পালাটানা বাজারে মঙ্গলবার সন্ধে নাগাদ এক ব্যক্তি বাজার করতে যাওয়ার পর সেখানে অজ্ঞাত পরিচয় কিছু উত্তেজিত যুবক সে ব্যক্তির উপর হামলে পড়ে। এ ব্যক্তির কাছ থেকে জোর করে স্বর্ণালঙ্কার ছিনতাই করে নিয়ে যায় এবং পকেটে থাকা টাকা পয়সাও নিয়ে যায় ওই যুবকরা। ওই যুবকদের হাতে হেলমেট থাকা হেলমেট দিয়েও তাকে আঘাত করে মাটিতে ফেলে দেয়। এই ঘটনা খবর পেয়ে পরিবারের সদস্যরা সেখানে উপস্থিত হয়ে প্রথমে টেপানিয়া হাসপাতালে আক্রান্তকারী ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়। পরবর্তী সময়ে আগরতলা জিবি হাসপাতালে টেপানিয়া হাসপাতাল থেকে রেফার করে দেওয়া হয়। কিন্তু ওই ব্যক্তি অভিযোগ করেন যে আগরতলার জিবি হাসপাতালে রেফার করার পরেও হাসপাতাল কর্তৃপক্ষ নাকি উনাকে হাসপাতালে ভর্তি করাতে চাইছিলেন না। আক্রমণকারী অনেক যুবকদের মধ্যে দুজন যুবককে চিহ্নিত করতে পেরেছেন। একজনের নাম হচ্ছে আলী হোসেন এবং অপরজনের নাম হচ্ছে নির্মল দাস। উভয়ের বাড়ি পূর্ব পালাটানা এলাকায়। তবে ওই দুই যুবক ছাড়াও আরও অন্যান্য দুষ্কৃতিকারীরা সেখানে উপস্থিত ছিল। তাদের নাম ধাম কিছুই বলতে পারছেন না সেই আক্রান্তকারী ওই ব্যক্তি। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা পূর্ব পালাটানা এলাকায়। সন্ধে নাগাদ বাজার করতে যাওয়া তাহলে কি নিরাপদ নয় সাধারণের কাছে? প্রশ্ন উঠছে জনমনে।
তোমার নামটা কিতা?
আমার নাম আকাশ মিয়া।
হ্যাঁ?
আকাশ মিয়া।
কি হয়েছে ঘটনাটা?
আমি জামগিরি বাজারে বাজার করতে আসলাম। বাজার করতে শেষ হয়েছে এমন টাইমে আমরা পাড়ার মানুষ প্রতিবেশী আইসেরা আমার চিনি, হেরে চিনি।
আপনি চিনেন তারা না?
আইসেরে অতর্কিতভাবে আমারে মায়ের ঘুষি।
কেডা তাই না কেডা?
সৈকত।
হ্যাঁ?
সৈকত।
সৈকত, টাইটেল কিতা?
টাইটেল দাস বোধ হয়।
দাস।
হ্যাঁ।
সৈকত দাস।
সৈকত, আলী হোসেন, নির্মল দাস, তারপরে আপনার বিক্রম, তারপরে তারা এই চার পাঁচজনে একসাথে অতর্কিতভাবে আমার উপর হামলা শুরু করেছে। কইরা আমার গলাতে একটা চেইন আছিল, 1.5 ভরি ওজনের, এটাও নিছে গা। হাতে একটা আংটি আছিল, এটাও নিছে। আমার পকেটে বাজার করে না 1200 টাকা আছিল, এটাও লয়ে গেছে।
আপনারে কি মারধর করছে?
আমারে হ্যামলেট স্যামলেট দিয়েও পিটছে, অনেক মারছে, বাজারে দৌড়ে দৌড়ে।
মারছে না?
হ্যাঁ।
তারপরে আপনি কই আছিলেন?
তারপরে আমারে ওইদিকে থেকে গাড়ি দিয়ে হসপিটাল পাঠাইছে, উদয়পুর থেকে জিবি রেফার করছে।
থানাত গেছিলেন?
থানাত গেছে আমার বড় ভাই, যাওয়ানে তারা জিডি এন্ট্রি করছে নর্মাল, কিন্তু কোনো স্টেপ নিতেছে না তারা।
কোনো স্টেপ লইছে নি তারা?
কোনো স্টেপ নিছে না। তাই এরা মানে দুষ্কৃতিভাবে পুরা মহল গরম করে চলতেছে।
এখন আপনি কিতা চান?
আমি সুস্থ বিচার চাই, তারা যাতে তদন্ত করে তারা কেন এরকম করছে।
ঠিক আছে। আপনার নামটা?
আমার নাম আকাশ মিয়া।